আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হলো বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পার্ট 1। এখানে আমরা বাংলা সাহিত্যের বিখ্যাত সব লেখকদের নাম এবং তাদের প্রথম উপন্যাস সম্পর্কে জানতে পারবো। তো চলুন সবাই শুরু করা যাক ভিডিওটি। বাংলা সাহিত্যের প্রথম এবং সার্থক উপন্যাসের নাম যদি বলা হয়, প্রথমে যে নামটি আসবে সেটা হলো রাজমোহনস ওয়াইফ। এর বাংলা হচ্ছে দুর্গেশ নন্দিনী। এই বিখ্যাত সার্থক উপন্যাসের লেখক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাসের নাম করুণা। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাসের নাম বাঁধনহারা। আ ন ম বজলুর রশীদ এর প্রথম উপন্যাসের নাম পথের ডাক। আব্দুল গাফফার চৌধুরী, যার প্রথম উপন্যাসের নাম চন্দ্রদ্বীপের উপাখ্যান। আব্দুল মান্নান সৈয়দ, প্রথম উপন্যাসের নাম পরিপ্রেক্ষিতের দাস দাসী। আবু ইসহাক, যার বিখ্যাত প্রথম উপন্যাস হচ্ছে সূর্য দীঘল বাড়ি। জীবনের প্রথম উপন্যাসই তিনি অনেক সুন্দর এবং প্রাঞ্জলভাবে তুলে ধরেছেন সূর্য দীঘল বাড়ি। আবুল ফজল। আবুল ফজল এর প্রথম উপন্যাসের নাম চৌচির। আলাউদ্দিন আল আজাদ এর প্রথম উপন্যাসের নাম 23 নম্বর তৈলচিত্র। বিখ্যাত লেখক মানিক বন্দ্যোপাধ্যায় এর প্রথম উপন্যাসের নাম দিবারাত্রির কাব্য। শওকত ওসমান এর প্রথম উপন্যাসের নাম বনি আদম। শহীদুল্লাহ কায়সার এর প্রথম উপন্যাসের নাম সারেং বউ। মীর মোশাররফ হোসেন, বিষাদ সিন্ধুর সেই বিখ্যাত লেখক মীর মোশাররফ হোসেন এর প্রথম উপন্যাসের নাম রত্নাবতী। লেখকের নাম আখতারুজ্জামান ইলিয়াস, যার লেখা প্রথম উপন্যাস অত্যন্ত জনপ্রিয় চিলেকোঠার সেপাই। সৈয়দ ওয়ালিউল্লাহ, তার বিখ্যাত প্রথম উপন্যাস হল লাল সালু। টেকচাঁদ ঠাকুর, যার আরেকটি নাম রয়েছে প্যারীচাঁদ মিত্র, আলালের ঘরের দুলাল তার প্রথম উপন্যাস। প্রভাত কুমার মুখোপাধ্যায়, যার প্রথম উপন্যাস রমা সুন্দরী।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম উপন্যাসের নাম পদ্মরাগ। বাংলাদেশের একজন প্রসিদ্ধ লেখক আহসান হাবিব, যার প্রথম উপন্যাস অরণ্য নীলিমা। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।